তো হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের বন্ধু সোম, চলে এসেছি আজকে গড়িয়াতে। গড়িয়া আমার শহর, আমার নিজের শহর। তো এই শহরের কিছু স্পেশাল প্লেস ও তার আশেপাশের কিছু জায়গা আমি আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। তো গাইজ, গড়িয়া হচ্ছে কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সীমান্তবর্তী একটি বৃহৎ এলাকা। এটি আদিগঙ্গার তীরে অবস্থিত। কথিত আছে যে শ্রী চৈতন্যদেব তার নীলাচল যাত্রাকালের সময় আদিগঙ্গা দিয়ে যান। বর্তমান গড়িয়ার কাছে এসে তিনি থামেন, আর তারপর থেকেই গড়িয়াতে বৈষ্ণবরা থাকতে শুরু করেন। বৈষ্ণবঘাটা ও কামঢারি তারই সূত্রধর। তো গাইজ, সবার আগে আমি চলে এসেছি গড়িয়া স্টেশনের পাইকারি বাজার। এই পাইকারি বাজারে যে কোনো রকম অনুষ্ঠান হোক বাড়িতে বা কোনো জায়গায় আপনি মাছ যদি বিক্রিও করতে চান, এখান থেকে মাছ নিয়ে যেতে পারেন। কাঁচা মাছ এখানে সস্তায় বিক্রি হয় পাইকারি রেটে। এই বাজার খোলা থাকে সকাল পাঁচটা থেকে সকাল নটা অবধি। আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসার, তাতে মাছগুলো ফ্রেশ পাওয়া যায়। মার্কেটটির অবস্থান হচ্ছে গড়িয়ার এক নম্বর প্ল্যাটফর্ম একদম গায়ে, মানে স্টেশন থেকে নামলেই আপনারা দেখতে পাবেন এই মার্কেটটা। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে ডান দিকে গেলেই এই মার্কেটটা আপনারা সকাল সকাল দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসি গড়িয়া ও তার আশেপাশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর কথা। তো সবার প্রথম যেটা দেখাচ্ছি আমি আপনাদের, সেটা হচ্ছে তেঁতুলবেড়িয়া অনুকূলচন্দ্র হাই স্কুল। এই স্কুলে আমি পড়তাম। এই স্কুল নিয়ে অনেক কিছু গল্প জড়িয়ে রয়েছে, সেসব বলে তো শেষ করতে পারবো না, কারণ আমাদের সবারই কাছে স্কুল লাইফ একটা স্পেশাল লাইফ। তো এইখানেই আমার বড় হওয়া, এই হচ্ছে আমার school Tentulberia Anukulchandra high school. এটা গড়িয়া স্টেশনের একদম কাছে, এটা অনলি বয়েজ। পরবর্তী যে স্কুলের কথা আমি বলতে চলেছি এটা হচ্ছে বালিয়া নফরচন্দ্র বালিকা বিদ্যালয়। নাম শুনেই বুঝতে পেরে যাচ্ছেন এটা only for girls. Garia station থেকে স্কুলের দূরত্ব মাত্র পাঁচ মিনিট। স্টেশন গড়িয়া চত্বরে হাই স্কুলগুলোর মধ্যে এই স্কুলের রেজাল্ট কিন্তু বরাবরই খুব ভালো। তো নেক্সট যে স্কুলটার কথা আমি আপনাদের বলতে চলেছি, এটি স্টেশন গড়িয়া থেকে তো একটু দূরে, বাট বাঁশগড়িয়া থেকে কাছে। স্কুলের নাম হচ্ছে গড়িয়া বরদাপ্রসাদ হাই স্কুল। এই স্কুলের একটা স্পেশালিটি রয়েছে, এই স্কুলে কিন্তু নবদুর্গা পুজো হয়। দুর্গা পুজোর সময় এখানে প্রচণ্ড ভিড় হয়। এই স্কুলটা ইলেভেন টুয়েলভ কোয়েট, বাকি ফাইভ থেকে টেন অবধি অনলি বয়েজ। নেক্সট যে স্কুলটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি এটা হচ্ছে পাঁচপোতা বদনচন্দ্র ইন্দুমতী হাই স্কুল। এটা একটা coed school, five to twelve টোটালটাই কোয়েট। দেখতেই পাচ্ছেন স্কুলে এখন কাজ চলছে। একটা কথা এখানে বলে রাখি বন্ধুরা, যেহেতু প্রচণ্ড গরম চলছে তাই সরকার থেকে ছুটি ঘোষণা করেছে, তাই জন্য কিন্তু আপনারা একটা স্কুলেও ছাত্রছাত্রী দেখতে পান। নেক্সট যেখানে আমি আপনাদের এনেছি এটি হচ্ছে দক্ষিণ কলকাতার একটা টপ মোস্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, নাম হচ্ছে Netaji Subhash engineering college. Garia station থেকে এর দূরত্ব আধ ঘন্টার একটু বেশিই হবে। যে সকল ছাত্রছাত্রী এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তারা যদি ভাবছো যে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বে, তো এখানে অ্যাপ্লাই করতে পারো, কলেজটা খুব ভালো।
এরপর আমি যেখানে আপনাদের নিয়ে এসেছি এটি গড়িয়া মোড় থেকে একদম কাছে যে কলেজটা, কলেজটার নাম হচ্ছে দীনবন্ধু এন্ড্রুজ কলেজ। উচ্চ মাধ্যমিক পাস করার পর আমার কলেজ লাইফ এই কলেজেই কাটে। এরপর আমি আপনাদের যেখানে নিয়ে আসছি এটা হচ্ছে গড়িয়া কে কে দাস কলেজ। এটা patuli-র একদম কাছাকাছি অবস্থিত। আর কলেজের বাইরে সুন্দর ক্যাম্পাস রয়েছে। একটা কথা এখানে বলে রাখা ভালো, যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, যারা ভাবছো গড়িয়াতে কোনো কলেজে ভর্তি হবে, তো তাদের জন্য আমি গড়িয়ার যে বেস্ট কলেজ আছে সেগুলো তুলে ধরলাম, তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো। আর হ্যাঁ, রেজাল্টের জন্য বেস্ট অফ লাক। তো এরপর আসি গড়িয়া স্টেশন সংলগ্ন কিছু খেলার মাঠের কথায়। তো সবার প্রথম যেই মাঠটা আমি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে গড়িয়া মিলন সংঘ মাঠ। স্টেশন থেকেই দেখা যায় মাঠটা একদম কাছে। এরপর যেই মাঠটাতে আমি আপনাদের নিয়ে এসেছি এটা হচ্ছে গড়িয়া যুব সংঘ ক্লাবের মাঠ। স্টেশন থেকে একটু দূরে মাঠটা রয়েছে। মাঠগুলো খুব একটা যে উন্নত মানের তা না, মাঠের কাজ অনেকই বাকি আছে। যত তাড়াতাড়ি মাঠগুলো ঠিক করা যায় তত ভালো। তো গাইজ এবার আসি ঘুরে বেড়ানোর জায়গা। তো সবচেয়ে প্রথম ঘোরার জন্য যে জায়গাটা রয়েছে গড়িয়াতে সেটা হচ্ছে বেনুবন ছায়া। এটা একটা কাপেল পার্ক, কাপেলদের জন্য এটা একদম বেস্ট। এটার টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি নটা অবধি। গাইস এই পার্কের এন্ট্রি ফি জন প্রতি দশ টাকা করে। নেক্সট যেখানে আমি এসেছি জায়গাটা হচ্ছে সত্যজিৎ রায় পার্ক। এই পার্কের এন্ট্রি ফি দশ টাকা। পার্কটা খোলা থাকে সকাল ছটা থেকে সন্ধ্যে সাতটা অবধি। এখানে বিয়েবাড়ি বা যত রকম অনুষ্ঠান আছে সব কিছুর জন্য পার্কটা ভাড়া দেওয়া হয়। আপনারা যদি চান তো কর্তৃপক্ষের সাথে কথা বলে দেখতে পারেন। বন্ধুরা দুটো পার্কই patuli-র একদম কাছেই অবস্থিত, patuli মোড় থেকে একদম কাছে। গাইস পার্কের ভিতরে গিয়ে আমি ভিডিও করতে পারতাম, বাট যেহেতু কাপেল পার্ক তাই কাপেলদের প্রাইভেসি আমি নষ্ট করতে চাই না, তাই বাইরে থেকেই দেখালাম। তো গাইস যাদের বাড়িতে গাছ লাগানোর খুব ইচ্ছা তাদের জন্য এই জায়গাটা একদম বেস্ট। এটা একদম patuli-র কাছেই অবস্থিত। patuli petrol pump থেকে আপ টু patuli মোড় অবধি টোটাল নার্সারির পুরো দোকান রয়েছে। যারা যারা চান বাড়িতে গাছ লাগাতে চান বা যে কোনো রকমের ফুল বা ফল যে কোনো রকম গাছ চান সব কিছুই এই নার্সারিতে পেয়ে যাবেন। patuli-তে এসে আপনারা রিটার্ন সিএমডি ব্রিজ বা ঢালাই ব্রিজের দিকে আসলেই এই দোকানটা আপনারা দেখতে পাবেন। এখানে অসংখ্য দোকান আছে, আপনারা এসে বার্গেটিং করে মনের মতন গাছ নিয়ে যেতে পারেন। তো গাইজ এই হচ্ছে patuli-র মোড়। এই দিকের রাস্তাটা হচ্ছে রুবি, গাড়িগুলো যে দিকটা আসছে ওটা হচ্ছে রুবির দিক থেকে। এই দিক থেকে গেলে আপনারা কবি সুভাষ যেতে পারবেন বা সত্যজিৎ রায় পার্কও যেতে পারবেন। আর এই দিক থেকে চলে গেলে আপনারা গড়িয়া মোড় যেতে পারবেন। তো বন্ধুরা এবার আসি গড়িয়ার প্রধান আকর্ষণীয় জায়গা, যে জায়গাটার নাম হচ্ছে patuli-র মোড়ে। এই patuli-র মোড়ের চারিদিকে ঝিল পাড় ধরে সাজানো হয়েছে নতুন করে।
সারাদিন কাজের শেষে নিজেদের ক্লান্ত ভাব দূর করার জন্য আপনারা আপনাদের প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে এখানে এসে হ্যাং আউট করতে পারেন। জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে বিভিন্ন রকম স্ট্যাচু মূর্তি দিয়ে, আলোকসজ্জায় পরিপূর্ণ। জায়গাটাতে আপনারা নিজের মনের মতন করে অনেক রকমভাবে ফটো তুলতে পারেন, কাটাতে পারেন প্রিয়জনদের সাথে সুন্দর মুহূর্ত। তো আসুন ঘুরে দেখুন আমার সাথে patuli-র সন্ধ্যাবেলা। বলে রাখা ভালো, দুর্গাপুজোর সময় কিন্তু আপনারা যদি কার্নিভাল দেখতে ইচ্ছুক হন তো এখানে এসেও বসতে পারেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় কিন্তু এখানে জনগণের কোলাহল লেগেই থাকে। মানুষজন সব সময় সন্ধ্যাবেলা করে এখানে আসে তাদের টাইম কাটাতে। অনেক তো ঘোরা হলো, তাই না? এবার তো পেতেই পারে খিদে। আরে তো প্রবলেম কোথায়, বেশি দূর যেতে হবে না, এখানেই রয়েছে এক এক ধরনের স্ন্যাক্সের দোকান, যেখানে আপনারা পাবেন স্ন্যাক্স, চা, কফি, আইসক্রিম, এক এক ধরনের খাবার। খাওয়া দাওয়া তো হলো, এবার যদি মনে হয় একটু জিরিয়ে নেওয়া দরকার, তার জন্যই রয়েছে patuli lake side. এইখানে এসে আপনারা বসতে পারেন, বসে একটুখানি টাইম কাটিয়ে নিতে পারেন। এইবার আসি কলকাতার ফার্স্ট ফ্লোটিং মার্কেট, যেটা আমাদের patuli-তে অবস্থিত। বাট দুঃখের বিষয়, ফ্লোটিং মার্কেটের অবস্থা এখন তলানিতে ঠেকেছে। পোলগুলো আস্তে আস্তে ফেটে ফেটে যাচ্ছে, ঝিলটা পুরো পানা পুকুরে ভরে গেছে, নৌকাগুলো ডাঙায় এসে স্ট্যান্ড নিয়েছে, তাতেই অনেক রকম আবার দোকান হয়েছে। যখন প্রথম প্রথম এই ফ্লোটিং মার্কেট উদ্বোধন হয় তখন প্রথম প্রথম আসতে খুব ভালোই লাগতো। নিচে ঝিলে মাছগুলো দেখা যেত, দোকান থেকে খাবার কিনে আমরা মাছগুলোকে খাওয়াতাম। বাট আজ সেসব কোথায়, এখন তো শুধু সবুজ আর সবুজ চারিদিকে। আশা করছি জায়গাটা নতুনভাবে আবার সেজে উঠবে, আবার ভিড় হবে এখানে আগের মতন, তার অপেক্ষায় থাকলাম। তো last but not the least, এবার যে জায়গাটা আমি আপনাদের নিয়ে এসেছি এই জায়গাটা হচ্ছে কবি সুভাষ মেট্রো স্টেশন বা নিউ গড়িয়া মেট্রো স্টেশনও বলতে পারেন। মেট্রো স্টেশনটা ভালো ভালো স্টেশনের প্ল্যাটফর্মকে হার মানাবে, এত সুন্দরভাবে বানানো হয়েছে, মারাত্মক লাগছে জায়গাটা।
এই ছিল আমার শহর। কেমন লাগলো লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি সোম, আসবো আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, সাবধানে থাকুন, বেশি করে গাছ লাগান আর বেশি করে জল খান, আর এটা করতে ভুলবেন না।